নমস্কার, Bengal News Live আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
সুতাহাটা ব্লকের দাড়িবেড়িয়াতে সভা করার কথা রয়েছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর। তার আগে শুভেন্দু সভা থেকে কিছুটা দূরে মহিষাদলে শুভেন্দুর ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল। শনিবার সকালে মহিষাদলের তেরোপেক্ষা মোড় এলাকায় শুভেন্দু অধিকারীর বেশ কয়েকটি ফ্লেক্স ছেঁড়া হয়ে পাশের ডোবাতে পড়ে থাকতে দেখা যায়। Bureau report, Bengal News Live, Mahishadal.